দুবাই বিশ্বের এক বিলাসবহুল শহরের নাম, যেই শহরে দিন রাতের কোনো পার্থক্য নেই। সারাক্ষণ লেগে থাকে উৎসবের আমেজ, চলে ব্যস্ততা। বিশ্বের বিত্তশালীদের অবসর যাপন এবং বিনোদনের শহর দুবাই। মরুর এই শহরের Burj Khalifa, the Atlantis, Palm হোটেলের মতো আকাশ ছোঁয়া ভবন, রাতভর জাঁকজমক পার্টি, সবই চাকচিক্যে ভরা। বিলাসবহুল জীবনযাত্রার জন্য এই শহরের অনেক খ্যাতি। অনেক বিত্তশালী না হলে এই শহরে ঘুরতে যাওয়া যায় না। এই শহরের বাসিন্দারাও বেশ বিত্তবান। আরব আমিরাতের প্রাইম মিনিস্টার এবং দুবাইয়ের বর্তমান শাসক শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুম, তিনি দুবাইয়ের সবচেয়ে ধনী ব্যক্তি। তার এবং তার পরিবারের বিলাসবহুল জীবনযাপন সম্পর্কে জেনে চমকে যাবে যে কেউ। তার মোট সম্পদের পরিমাণ প্রায় 18 বিলিয়ন ডলার, যা তাকে বিশ্বের অন্যতম ধনী, রাজকীয় এবং দুবাইয়ের সবচেয়ে ধনী করে তুলেছে। এই ধনকুবের ব্যক্তি এবং তার পরিবারের বিলাসিতা নিয়ে একটু জেনে আসি চলুন।
মরুর শহর দুবাই, মরুভূমির বালি থেকেই উত্থান এই শহরের। বিশ্বের বুকে যা এক আধুনিক বিস্ময়। আকাশচুম্বী ভবন আর অত্যাধুনিক সব সুযোগ সুবিধা নিয়ে সাজানো এই বিলাসবহুল শহরে সব ধনকুবের মানুষের বসবাস। এই শহরের পর্যটকও বিশ্বের নানা দেশের ধনী ব্যক্তিরাই। কি নেই এই শহরে? বিনোদনের এত এত ব্যবস্থা রয়েছে দুবাইয়ে যে এক জীবনে সব উপভোগ করে শেষ করাও হয়তো সম্ভব নয়। দিন কিংবা রাত পার্থক্য নেই খুব একটা। সদা জাগ্রত এক সিটি এটি। দুবাইয়ের বর্তমান শাসক শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুম দুবাইয়ের সবচেয়ে ধনী ব্যক্তিটি কে? সেই প্রশ্নের উত্তর এক কথায় এই শাসকের নাম। লাক্সারি লাঞ্চেসের তথ্য অনুযায়ী তার সম্পদের পরিমাণ 14 থেকে 18 বিলিয়ন ডলার। তার বিশাল ধনভাণ্ডার তাকে বিশ্বের ধনী ব্যক্তিদের তালিকায় স্থান দিয়েছে। অর্থের মাপকাঠিতে যখন বিত্তবান, তার উপর বিলাসিতার স্বর্গরাজ্যের বাসিন্দা, তখন জীবন বিলাসবহুল তো হবেই। ধনকুবের শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুম এবং তার পরিবারের সদস্যরা যাপন করেন বিলাসবহুল জীবন। শেখ মোহাম্মদের স্ত্রীর সংখ্যা বর্তমানে 5, তার সন্তান সংখ্যা 22। যে বাড়িতে তিনি ও তার পরিবার থাকেন তা মূলত একটি প্রাসাদ। এই প্রাসাদের নাম Jabil Palace. প্রাসাদটি 37 একর জুড়ে বিস্তৃত। এই প্রাসাদের মূল্য $2 বিলিয়ন। অনেকেই ভাবতে পারেন কি আছে এই প্যালেসে যে এত মূল্য এর। প্যালেসটিতে কক্ষের সংখ্যা 150টিরও বেশি। এই প্যালেসে আছে একটি বলরুম এবং একাধিক সুইমিং পুল। দুবাই কিংয়ের পরিবারের সবাই পশুপ্রেমী, সেই সুবাদে প্যালেসে একটি ব্যক্তিগত চিড়িয়াখানাও আছে। এই চিড়িয়াখানায় রয়েছে বাঘ, সিংহ, বানর এবং গেরিলার মতো প্রাণী।
শেখ মুহাম্মদের প্রথম বিয়ে হয়েছিল $১০০ মিলিয়ন ব্যয়ে। এই বিয়ের জন্য তৈরি ছিল বিশেষ একটি স্টেডিয়াম। সেই বিয়ে সবচেয়ে ব্যয়বহুল বিয়ে হিসেবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসেও স্থান করে নেয়। পাম জুমেরা জায়ানুরাই দ্বীপে একটি বিচ ফ্রন্ট ম্যানশন আছে এই ধনকুবেরের। আমেরিকা ও ব্রিটেন সহ ইউরোপের বেশ কিছু দেশেও তার বিপুল সম্পদ রয়েছে। ইয়টের প্রতি শেখ মোহাম্মদের রয়েছে দুর্বলতা। $৪০০ মিলিয়ন মূল্যের দুবাই এবং $১৮০ মিলিয়ন মূল্যের মেগা ইয়ট কোয়াট্রোয়ে সহ বেশ কিছু বিলাসবহুল ইয়ট রয়েছে তার। দুবাই এয়ার উইং ওয়ান নামে পরিচিত বোয়িং 747-400, বোয়িং 737 এবং গালফ স্ট্রিম G650-র মতো ব্যক্তিগত জেটও আছে শেখ মোহাম্মদের। বিলাসিতা প্রিয় শেখ মোহাম্মদের সবচেয়ে ছোট স্ত্রী ছিলেন জর্ডানের প্রিন্সেস হায়া বিনতে আল হুসেইন। তাদের বিবাহ বিচ্ছেদ হয় ২০২১ সালে। এই ডিভোর্সকে বলা হয় বিশ্বের ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল ডিভোর্স। সেই ঘরে দুই সন্তান সহ স্ত্রী হায়ার বাকি জীবনের খরচ বা ভরণ পোষণ ব্যয় বাবদ $৭২৮ মিলিয়ন দিতে হয় শেখ মোহাম্মদকে। দাম্পত্য জীবনে ছোট স্ত্রী হায়াকে নিয়ে তার ঘুরে বেড়ানো বিশ্বের বুকে গড়েছে এক অনন্য নজির। একবার কেবল স্ট্রবেরির পেছনে $৩ মিলিয়ন ব্যয় করে তারা আলোচনায় আসেন। ঘুরে বেড়াতে ভালোবাসতেন শেখ মুহাম্মদ হায়া দম্পতি। সম্পর্ক থাকাকালে ইটালি ট্যুরে $৮৫০,০০০ ব্যয় গোনার ঘটনাও প্রচার হয়েছে ইন্টারন্যাশনাল মিডিয়ায়। এমনকি গ্রিস ট্যুরে শুধু হোটেল বিল বাবদ $৩১১,০০০ গোনার রেকর্ডও আছে শেখ মুহাম্মদ এবং higher.
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and RSV if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।